সকালের নাস্তায় রুটি বানিয়েছি, রুটি বানিয়ে নাস্তাটা করে নিয়েছি। এর মধ্যে আমার হাজব্যান্ড বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। তারপর হচ্ছে হুমায়রা অনেকগুলো ক্লিপ মাথায় দিয়ে ঘুরছিল। সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন প্রায় সময় সকালের নাস্তায় রুটি বানানো হয়, আর আজকে আগের দিনে রান্না করে রাখা মুরগির মাংস ছিল, তো মাংস দিয়ে রুটি সকালের নাস্তাটা করে নিয়েছি। নাস্তা করার পরপরই আমার হাজব্যান্ড বাজার থেকে যে বাজারগুলো করে নিয়ে আসছে ওইগুলো নামিয়ে দেখছিলাম যে কী কী নিয়ে আসছে। এইখানে 3-4 রকমের মাছ নিয়ে আসছে আর সাথে অনেকগুলো সবজি নিয়ে আসছে। তো আমি এক এক করে সবগুলো বাজার ব্যাগ থেকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সবগুলো বাজার খুলে খুলে দেখবো যে কী কী মাছ নিয়ে আসছে। চলেন তাহলে দেখি কী কী মাছ নিয়ে আসছে। আর সাথে শুটকিও নিয়ে আসছিল, ওইগুলো ছিল পুঁটি শুটকি। আর সাথে সবজির মধ্যে টমেটো ছিল, ফুলকপি ছিল আর ধনিয়া পাতা ছিল। তো ফুলকপিটা বেশ বড় ছিল। আর আমার হাজব্যান্ড নাকি আজকে হলুদ কালারের ফুলকপি দেখেছে, কিন্তু আর নিয়ে আসা হয়নি। তো আমি বলেছিলাম সবসময় তো একরকম ফুলকপিই খাই, তাহলে দেখেছো যখন তাহলে নিয়ে আসোনি কেন? পরে বলছিল যে ইচ্ছে ছিল নিয়ে আসার, তারপর আর নেওয়া হয়নি। তারপর আমি বললাম যে আবার যদি কখনো দেখো তাহলে নিয়ে আইসো। এখানে হচ্ছে আমি মাছগুলো খুলে খুলে দেখছিলাম যে কি কি মাছ নিয়ে আসছে। এখানে হচ্ছে পাবদা মাছ নিয়ে আসছে। পাবদা মাছগুলো অনেক বড় বড় ছিল। আর পাবদা মাছ আমাদের বাসায় সবাই খেতে খুবই পছন্দ করে। আমার মনে হয় না পাবদা মাছ পছন্দ করে না এমন কেউ আছে। সাথে তেলাপিয়া মাছ নিয়ে আসছে আর ট্যাংরা মাছও নিয়ে আসছে আর অনেকগুলো শিং মাছ নিয়ে আসছে। তো শিং মাছগুলো আমি আর খুলিনি, কারণ এগুলো হচ্ছে একদম জীবিত ছিল, তরতাজা শিং মাছ ছিল। এখন হচ্ছে এই মাছগুলোকে আমি লবণ দিয়ে অনেকক্ষণ প্যাকেটের ভিতরেই রেখে দিব, তাহলে মাছগুলো মরে যাবে, তারপর আমার কাটতে সুবিধা হবে। আর আমি এমনিতেও শিং মাছ কাটতে অনেক ভয় পাই, কারণ শিং মাছ কাটার সময় দুইবার আমার হাতে কাটা ফুটেছিল, যেই ব্যথা যা বলার বাহিরে। তারপর থেকেই আমি শিং মাছগুলো খুব সাবধানেই কাটাকাটি করি আর অনেক আস্তে আস্তে কাটি, যেন আমার হাতে কাটা কোনোভাবেই না ফুটে। কারণ আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে এই মাছের কাটা হাতে ফুটলে। অফ ক্যামেরায় আমি সবগুলো মাছ কেটে নিয়েছি, সাথে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা একটা করে সবগুলো মাছ প্যাকেট করে রেখে দিব আলাদা আলাদা করে, যেন পরবর্তীতে রান্না করার সময় একটা একটা করে বের করে রান্না করে ফেলতে পারি। আমি সবসময় এভাবে মাছ প্যাকেট প্যাকেট করে রেখে দেই, যেন পরবর্তীতে আমার জন্য খুবই সুবিধা হয়। এক প্যাকেট করে মাছ বের করি, তারপর রান্না করে ফেলি। সকালে নাস্তা করার পর বাজার গুছাতে গুছাতে, মাছ কাটতে কাটতে, মাছ ধুয়ে পরিষ্কার করে রাখতে রাখতে কিভাবে যে সময় চলে গেল টেরই পেলাম না। তারপরে এই যে ছটপট করে আমি দুপুরের রান্নাটাও করেছি। খুব তাড়াহুড়ো করে রান্না করার কারণে আর ভিডিও করা হয়নি, তার জন্য আর ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা ছিল রাতের ভিডিও। হুমায়রা হচ্ছে রাতে অনেকগুলো ক্লিপ পরে ঘরে এসেছে। ও একটা ক্লিপ পরেনি, পুরো মাথা জুড়ে ক্লিপ পরে এসেছে। আসলে বাচ্চা মানুষ, হয়তো সুন্দর লাগবে পরলে, তা ভেবেই পরে এসেছে। তো আমরা এগুলা দেখছিলাম আর ওকে নিয়ে অনেক হাসাহাসি করছিলাম আর বলছিলাম যে তোমাকে এগুলো কে পরিয়ে দিয়েছে? ও বলছিল যে ওর আম্মু পরিয়ে দিয়েছে।